Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম কচুর মুখির তরকারি রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি kochur mukhi ভালোভাবে চোষাটা ছাড়িয়ে নিয়ে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। তেলও গরম হয়ে এলে এতে দুটি তেজপাতা দিয়ে দিয়েছি আর চার টুকরো দিয়ে দিয়েছি দারচিনি ও চারটি দিয়ে দিয়েছি এলাচ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিব। এখন এর মধ্যে কেটে পরিষ্কার করে রাখা সবগুলো কচু আমি দিয়ে দিব। আবারও একটু নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো হাফ চা চামচ। সবগুলো আবারও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মতো আমি একটু কচুরমুখিটা ভেজে নেব। আর দিয়ে দিব জল। জলটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ এই জলেই আমি নামিয়ে ফেলবো। এখন ঢাকনা দিয়ে দিব আট দশ মিনিটের মতো, যাতে করে কচুটা আমার একটু সিদ্ধ হয়। এই তো আট মিনিট পরে দেখতে পাচ্ছেন কচুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা বাটা।
আর দিয়ে দিব এক চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরা গুঁড়োটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আবারও আমি একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে দিব আরও পাঁচ মিনিটের জন্য। এই তো পাঁচ মিনিট পরে জল আমার অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার কচুর মুখের সবজির। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।